আসসালামু আলাইকুম গাইস। যাদের পরিবারে প্রচুর পরিমাণে কাজ, যেমন ধানের সময় ধানের কাজ, গমের সময় গমের কাজ, ভুট্টার সময় ভুট্টার কাজ, বা এরকম গরু ছাগল মানে সবসময় ব্যস্ত থাকেন, সেই সব ভাইদেরকে আমি করছি ওগুলা আপা চাচি ভাবি মানে যাই হোক, মানে সবাই তো ভাবি চাচি হয় না বুঝছো, যার যার সম্পর্কে তাই তাই হয়, ভাবি চাচি হোক। তো সেই সব ভাইদের করছে এইসব কাজ ওঠার আগে একটু তার মায়ের বাড়িতে না তো ঘুরাইলে আসবেন। তার বাস্তব প্রমাণ আমি আমাদের হচ্ছে যে দুই একদিনের মধ্যে ধান ওঠার কাজ শুরু হবে, তা আমরা সুযোগ সুবিধা বের করে একটু ঘোরাফেরা নিচ্ছি। ঘোরাফেরা করলে মন মানসিকতা ভালো হয়, আর সেই আনন্দে বাড়ির কাজে মনটা বসে, তাই না?
তার মানে তুমি বলতে চাচ্ছ যে যাদের বাড়িতে প্রচুর পরিমাণে কাজ, মানে গৃহস্থ বাড়ি, তারা একটু সুযোগ সুযোগ করি মানে একটু বাইরে থেকে ঘুরে আস ঘুরে আসার কথা বলতেছে, এই তো?
মানে বাড়ি ধরো একভাবে থাকে মানে একঘেয়েমি হয়ে যায় বুঝছো, একটু বাইরে ঘোরাফেরা করলে মন মানসিকতা ভালো হয়, কাজে মনটা বসে। আমি তাই বলতে চাচ্ছি, একমত না?
না, তোমার তোমার এই কথার সাথে আমি একমত। যেহেতু বাইরে ঘোরাফেরা করলে মনটা একটু ভালো হয়, আর যখন বাড়িতে কাজ চাপ হয়, ঠিক আছে, তখন তার আগে যদি একটু ঘোরাফেরা করা যায় তাহলে মনটা ভালো হয়, কাজেও মন বসে।
ধরো কাজ কাম করে একটু না ঘোরাফেরা করে কাজ কাম করলাম, কাজ কাম হয়ে যাওয়ার পরে যদি আবার একটু ঘোরাফেরা তাহলে আরো একটু ভালো লাগে।
আসলে সংসারের কাজ তো করাই লাগবে, তাই না?
সংসারে কাজ কেটা করে দিবে? আমারই তো করা লাগবে।
ওই জন্য তো তোমাকে একটু বাইরে থেকে ঘুরে নিয়ে গেলাম, তাতে তোমার মনটা ভালো থাকে।
ধানে কাম কাজ হয়ে গেলে আমি আবার মায়ের বাড়িতে আসবো, আগে কয়ে দিচ্ছি।
আসো, পিঠা খাতে আসা লাগবে তখন, তাই না?
আসবো নি। ওই দেখো চাচা মাছ ধরিচ্ছে, দেখো দেখো চাচা মাছ কি পাইছেন? কে বলে বলে আসলো। এটি বসে থাকো, দেখো তো চাচা কখন মাছ পায়।
চাচা এখন কখন মাছ পাবে ততক্ষণ বসে থাকবো।
তো কি আছে বাড়িতে, আমার কি কাম আছে? মায়ের বাড়িতে যেটা ঘুরবো না কত, এতে শ্বশুর বাড়িতে না যাই আমার আবার রান্না বাড়া লাগবে।
শোনো, বেড়ানি ভালোই হয়েছে কিন্তু, বেড়া বেড়ানি ভালো হয়েছে, সকালবেলা কিন্তু বাড়িতে যাওয়া লাগবে,
কি আছে কে সকালবেলা বাড়িতে তো লড়াই হতেছে কি জন্য আমার যাওয়ার?
ধান কাটা লাগবে। ধান
কিসের ধান কাটা লাগবে? ধান খাড়া কাটা লাগবে কত?
ওমা, ধান পাইকে যায়নি, ধান কাটা লাগবে না, সকালবেলা বাড়িতে যাওয়া লাগবে।
আর ধান কাটা লাগবে, মানুষরা লাগবে না ধান কাটা, তুমি ধান কাটবে কত? আর বাড়িতে আর কেউ নাই ধান কাটার ইয়া করার মতো।
মানুষ যত এলি মানুষ যত এলি নিজেকে না থাকলে হয় কও?
আমি যাওয়া পারবো না কো, আমি যা পারবো না কো, বাড়িতে আরো মানুষ আছে।
তিন দিন থাকলে আবার তিন দিন, আমি কই তিন দিন থাকলে আবার কয়দিন থাকবে তুমি?
শুনো শুনো, আমি তিন দিন থাকি আর একদিন থাকি, আমি বাড়ির যে ধানে কাম করা পারবো না কো। বাড়িতে আরো মানুষ আছে, তোমার মানুষ কাটতে পারো, আর মা আছে, আর এখান যাওয়া আসা ওরা সব করবে, আমি করতে পারবো না কই ব্রিজে ধান। এক জায়গাতে আসে খালি লড়াই উঠে, খালি কামের কামের, আমার ভাল লাগে না কো।
এই শোনো, এদিকে তাকাও।
কি তুমি খালি দেখো কিসের জন্য করো তো?
এই দা ভালো কথা কওয়ার জন্য তো তোমাকে ডাকনো, তোমাকে তোমার কোসে এই জায়গা তোমার বান্ধবীর একাদিন নিয়ে আসাও।
কি করে করো এখন? আসেনি, এটা আমার বাপের এলাকা, আমি আসিনি কত। আর আমি যখন আসলাম তখন এগুলো সব পুরাতন আসলো, এরকম নতুন তো ব্রিজ আসলো না কো, তখন সেই ভাঙ্গা ভঙ্গি এরকম আসলো। দেখা তো নতুন ইদানিং হচ্ছে, বুঝছো?
চাচা কি পাবি মাছ কত?
জানি পাওয়া যাবে কিনা, আল্লাহ আল্লাহ শুনছি তো। আরে পুটি পুটি পাচ্ছে কয়টা?
হুম,
ওই যে লাফাচ্ছে উপরে।
নাই।
একটা পুটি কাকা চাচা আবার ছেড়ে দিল।